জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই মিনের ক্ষেত্রে দেখুন, এই মিনের যে বৃহস্পতির যে একটা কানেকশন অনুযায়ী বা রাহুর কানেকশন অনুযায়ী এই মিনের ক্ষেত্রে মিনের যে রাশির ওপর থাকছে শনি এবং শুক্র। এই শনি শুক্র কানেকশন, শনি থাকবে মোটামুটি আপনার আড়াই বছর থাকবে, এই সবে তো ঢুকলো, তার মধ্যে আবার বক্রি হবে, মার্গীও হবে। এবং সেই তুলনাভাবে বা তুলনামূলকভাবে বৃহস্পতি দৃষ্টি করছে কর্মভাবে। এই কর্ম কিন্তু ডেভেলপমেন্ট, কর্ম কিন্তু উন্নতি বা কর্মের ক্ষেত্রে আরও প্রোগ্রেস বৃদ্ধি কিন্তু করবে। এই বিশেষ করে কর্মের ক্ষেত্রে প্রোগ্রেস করবে যারা বিদ্যা বিক্রি করছেন। এই বিদ্যা কর্ম কিন্তু ব্যবসা বলিনি, এই কর্মক্ষেত্রে যারা বিদ্যা বিক্রি করছেন, হয়তো আপনি কোনো কোচিং মানে ক্লাস খুলেছেন, বা হয়তো আপনি কোনো একটা বিদ্যা চালাচ্ছেন, সেটা হচ্ছে প্রাইভেট হতে পারে, বা নিজস্ব একটা কোচিং খুলেছেন, হয়তো স্টুডেন্ট পড়াচ্ছেন প্রচুর, তাদের ক্ষেত্রে আর্থিক আর্নিংটা বৃদ্ধি হবে বা ডেভেলপমেন্ট তৈরি করবে। আর আপনি এই আপনার এই অবস্থা অনুযায়ী হয়তো আপনি প্রচুর স্টুডেন্ট পড়িয়েছেন, তাদের রেজাল্ট হাই হয়ে গেল, আপনি হয়তো সেইভাবে ডেভেলপমেন্ট করতে পারেননি, হয়তো আপনি চাকরি পাননি, কিন্তু আপনার স্টুডেন্ট কিন্তু একটা এই যেমন ধরুন মাধ্যমিক প্রচুর মানে পাশ করেছে, ভালো অনেকে রেজাল্ট করেছে, আপনি হয়তো তাদের স্যার, আপনি হয়তো তাদের শিক্ষাগুরু, তাদের দিক থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা সম্মান কিন্তু বৃদ্ধি আপনার হবে বা পেয়ে গেছেন আপনি, এটা কিন্তু টু হান্ড্রেড পারসেন্ট আপনি পেয়ে গেছেন। এবার দেখুন এই আপনার এই আপনার যে আর্থিক আর্নিংয়ের জায়গাটা, যেহেতু এটা আপনার ক্ষেত্রে মঙ্গলের বছর, সেটা আপনারা সবাই জানেন, এবং রাহু দৃষ্টি করছে লগ্নে, এই রাহু লগ্নের দৃষ্টি করলেই কিন্তু আপনাকে প্রোগ্রেসিং জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে, একটা প্রভাব কিন্তু আপনার বিস্তার করবে। কি করবে? আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন বা এগিয়ে যাতে চলতে পারেন সেই সুসম্পন্ন কিন্তু করবে এই লগ্নের ক্ষেত্রে। আর রাশির ক্ষেত্রে যদি আসি, মীন রাশির ক্ষেত্রে তাদের কিন্তু এই যেমন ধরুন এটা ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়, আগেও বলেছি এখনও বলছি, এটা কিন্তু ব্যক্তিগত জন্ম চার্ট নয়। সেই কারণে হয়তো বলবেন যে দিদিভাই আমার মিলছে না কেন, হয়তো আপনার দশা অন্তর্দশা অন্য রয়েছে, প্রত্যর্দশা অন্য চলছে। আর একটা বিষয় কথা বলি, এই যেহেতু আপনার ধনপতি মঙ্গল, সেই মঙ্গল থাকছে পঞ্চমে এবং ষষ্ঠে চলে যাবে মঙ্গল, কিন্তু এই ষষ্ঠস্থ কেতু থাকার জন্য আপনার কিন্তু এই শারীরিক দিক থেকে সেইভাবে প্রোগ্রেসিং কিন্তু দেবে না, এবং চাকরির জায়গা থেকে আপনি কিন্তু অনেক প্রচেষ্টা করার পর বা কষ্ট করার পর আপনি চাকরিটা পেলেন, তার মানে মীন রাশির ক্ষেত্রে একটা ভালো প্রোগ্রেসিং জায়গা কিন্তু দেখাচ্ছে।
এবারে এই মিনের এই মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে যে একটা ভাইব্রেশন বা একটা উন্নতি করবার জায়গা বা ডেভেলপমেন্ট করার যে একটা জায়গা, সেই বিষয়ে যদি আলোচনায় আসি সেটা কিন্তু অনেকটা বিস্তারিত টাইম লাগবে। এই মিনের আপনার যেহেতু বর্তমান থাকছে বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে, এই ফোর্থে থাকার জন্যে এই সে কিন্তু মায়ের সহিত ভালো একটা দেখবেন বর্নিং দেবে, কিন্তু আবার দেখবেন এই মায়ের দিক থেকে মানসিক দিক থেকে একটা শান্তি মা পাবে না। সন্তান নিয়ে দুশ্চিন্তা বলতে পারেন, সন্তান নিয়ে প্রোগ্রেসিং বলতে পারেন, বা সন্তান নিয়ে টেনশন বলতে পারেন, বা সন্তান নিয়ে একটা সমস্যা বলতে পারেন। এটা কিন্তু মাতৃভাব থেকে একটা কানেকশন কিন্তু দেখাচ্ছে। কিন্তু কর্মের দিক থেকে যদি আসি, মীন রাশির ক্ষেত্রে কর্মের দিক থেকে প্রোগ্রেসিং বা প্রোগ্রেস কিন্তু বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে দেখুন, এই মিনের এই তৃতীয় পতি মঙ্গল, ভাগ্যপতি মঙ্গল, মঙ্গলের বছর এটি। এই মঙ্গলের বছর অনুযায়ী আপনি একটা শুভ ফল পাচ্ছেন বা প্রাপ্ত করছেন বা ডেভেলপমেন্ট তৈরি করছেন বা উন্নতি তৈরি করছেন, তার ক্ষেত্রে একটা প্রোগ্রেসিং ভালো জায়গা কিন্তু দেখাচ্ছে। এই তার সত্ত্বেও যদি একটা কানেকশন যদি আসে, সেটা নিয়ে আলোচনায় যদি আসি, এই শত্রু কিন্তু বৃদ্ধি হবে ভাই, শত্রু প্রচুর হারে বৃদ্ধি হবে। শরীরের দিক থেকে কিন্তু একটা যত্নশীল হতে হবে, শরীরের দিক থেকে একটা যত্নশীল হতে হবে। অর্থ হয়তো আপনি ইনকাম করতে পারবেন, কি কি কর্মের দ্বারা আপনি অর্থ ইনকাম করতে পারবেন বা ব্যবসা দ্বারা ইনকাম করতে পারবেন। রেডিমেডের ব্যবসা, লোহার কোনো ব্যবসা, রেডিমেড, কারণ বুধ হচ্ছে আপনার সপ্তমপতি। এই বুধ সপ্তমপতি হওয়ার জন্যে আপনি কিন্তু ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট উন্নতি করতে পারবেন। কি ব্যবসা? রেডিমেডের ব্যবসা। কারণ সেই জায়গায় কেতু কিন্তু থাকছে না, কেতু কিন্তু বেরিয়ে যাচ্ছে, সে থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ষষ্ঠ। এই ষষ্ঠে কেতু থাকার জন্য একটা সমস্যা কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে। কি সমস্যা? এই রিপুর জায়গা থেকে, এই রিপু, রিপু মানে বোঝেন তো, এই শারীরিক যে একটা মানে শারীরিক দিক থেকে একটা কিন্তু দূরে দূরে থাকতে হবে, মানে সেই জায়গাটা যেন একটা সাপোর্ট করছে না, কর্মের জায়গায় যেন শত্রু এসে যেন মানে জুটে গেল। হয়তো আপনি খুব ভালো কর্ম করছেন, কেউ মানে কেউ এসে কিন্তু আপনার কর্মের জায়গায় এসে পিএনপিসি করে দিয়ে চলে যাচ্ছে। এটা আপনি বুঝতে পারছেন যে এই ব্যক্তিটা আমার লাইফের জন্যে হানিকারক, বা সে হয়তো আপনার লাইফে হানি করে সব কিছু লস করে দিচ্ছে, কিন্তু আপনি তার প্রতি একটা উইকনেস কিন্তু আপনি থেকে যাচ্ছেন। এই ষষ্ঠ কেতু থাকার জন্য মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে এই মিনের দেখুন এই সাড়ে চলছে, সব ঠিক আছে, সাড়ে সবার ক্ষেত্রে আসে, সেটা নিয়ে ভয় পাবার জায়গা নয়। সেই ক্ষেত্রে দেখুন এই মিনের এই রাহু থাকছে দ্বাদশে, তো এই ব্যয়গুলো হবে কিন্তু হুটহাট করে কিন্তু ব্যয় হবে। ব্যয়গুলো হয়তো ভাবছেন যে ভালো ব্যয় হবে, কিন্তু না, হুটহাট করে ব্যয় হবে, হুটহাট করে। হয়তো আপনি অনেক কষ্ট করে অর্থ ইনকাম করে রাখলেন, কিন্তু ঠিক একটা দেখবেন শারীরিক সমস্যার জন্যই হোক বা হয়তো আপনার কোনো প্রয়োজনই হোক, সেটা অপ্রয়োজনীয় বলবো না, প্রয়োজনই থাকবে। সেই ক্ষেত্রে দেখবে আপনার আপনার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করবে, আপনার অর্থটা জমলো না। এই দ্বাদশে রাহু থাকলে যে ব্যয়ভাবটা থাকে সেটা থাকে, যেহেতু আপনার লগ্নের দৃষ্টি করছে বা রাশির উপর দৃষ্টি করছে, সেই কারণে আপনার একটা বাজে খাদ্যের প্রতি ইন্টারেস্টেড হয়ে যাবেন। বাজে খাদ্য বলতে গেলে কোনো নেশাদ্রব্য জায়গায় আপনি কিন্তু ইন্টারেস্টেড হয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, আমি তো কন্ট্রোল করে দিতে পারবো না, তাই নিজেকে আপনাকে কন্ট্রোল করতে হবে, যেটা ভালো বুঝবেন। এবার দেখুন আপনার সেই ফোর্থের জায়গায় বা তৃতীয় দৃষ্টি করবে আবার শনি। এই তৃতীয় শনি দৃষ্টি করলে কি হবে, এই যে আপনার যেহেতু দশমে শনি দৃষ্টি থাকছে বা তৃতীয় শনি দৃষ্টি থাকছে, সেই ক্ষেত্রে আপনার আয়টা অবশ্যই করে বৃদ্ধি হবে, আর্নিং হবে প্রচুর, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে যে এই ব্যক্তিটা একটা অনেস্ট ব্যক্তি, এর থেকে কিছু ব্যবসা বা সুলভ দ্রব্য নেওয়া যেতে পারে। এই তৃতীয় যোগাযোগ ছাড়া তো আপনি ব্যবসা করতে পারবেন না। এই যোগাযোগ যদি আপনার না হয়, আপনার দোকানে কেউ আসলেও সেটা হয়তো যোগাযোগের মাধ্যমে আসবে, সেটা কিন্তু কর্মের জায়গা থেকে স্থিতি হবে। কর্মভাব হচ্ছে আপনার দশম ভাব, শনি দৃষ্টি করছে। যেই শনি দশমে দৃষ্টি করলো এবং সপ্তমে দৃষ্টি করলো, এই ব্যবসা প্লাস অর্থ দুটোই কিন্তু একটা সাকসেসের জায়গা সে কিন্তু ধরা দেবে। তার মধ্যে কিন্তু সেটা আপনার কর্ম অনুযায়ী আপনি কি কর্ম করেন, হয়তো দেখা গেল আপনি কোনো রেডিমেডের ব্যবসা করছেন বা লোহার কোনো ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো ডাক্তার লাইনে পড়াশোনা করছেন, বা হয়তো আপনি কোচিং ক্লাস চালাচ্ছেন, বা আপনি হয়তো কোনো প্রাইভেট টিউটার, বা হয়তো আপনি কোনো ওষুধের দোকান রয়েছে আপনার, সেবামূলক কর্মের সাথে আপনি যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রে আপনার ভালো ফল দেখা যাচ্ছে, ভালো আর্নিং করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে যেটা বিবাহ যারা করেননি, এই দু হাজার পঁচিশে বিবাহ কি আপনার মনে হয় বিবাহ হবে? আমার তো মনে হয় না, সেটা সবার ক্ষেত্রে বলছি না। বৈবাহিক জীবনটা কিন্তু যেহেতু শনি দৃষ্টি করছে আপনার সপ্তমভাবে এবং শনি দৃষ্টি করছে আপনার দশমভাবে, এই দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া তো বিবাহ হয় না, কিন্তু সেই জায়গায় দ্বিতীয় পতি মঙ্গল এবং সপ্তম পতি বুধ এবং আপনার একাদশপতি শনি, সে তো দৃষ্টি করছে আপনার সপ্তমে, বিবাহ কিন্তু হবে।
এই মীন রাশিটা ফ্যাক্টর নয়, এই রাশিটা হচ্ছে একটা ফ্যাক্টর। আবার সেখানে রাশি দেখে আবার আমরা দশা অন্তর্দশা বিচার করি, রাশির নক্ষত্র দেখে দশা অন্তর্দশা বিচার করি, কোন যোগে কোনটা কানেকশন করছে, তার দ্বিতীয় ভাব কি কানেকশন দিচ্ছে, তার সপ্তম ভাব কি ফল দিল, দশম ভাব কি ফল দিল, একাদশ ফল মানে একাদশ ভাব কি ফল দিল, দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া বিবাহ হয় না। এই তিনটে সংযোগ থাকতে হবে। তার সাথে আবার রাহু এবং শনি এবং বৃহস্পতিকে সংযোগ থাকতে হবে, তবেই কিন্তু বিবাহ হবে, নাহলে কিন্তু বিবাহ কিন্তু হবে না। এই শনি কিন্তু কানেকশন কিন্তু করে দিয়েছে। এই বৃহস্পতি এবং দ্বিতীয় পতিকে নিয়ে বৃহস্পতি কানেক্ট করেছে, মঙ্গলকে নিয়ে আবার বৃহস্পতি নক্ষত্রে কানেক্ট করেছে। এই বিবাহর একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। এবার সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে যে কিভাবে আপনার বিয়েটা হবে, লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ। এবার দেখুন আসবো আপনার ক্ষেত্রে এই গৃহসুখ বা গৃহ নির্মাণ কিছু করতে পারবেন কিনা। দেখুন, এই গৃহ নির্মাণ করতে গেলে আপনার যেহেতু ফোর্থে থাকছে আপনার বৃহস্পতি, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আবার দশমে। এবার তাহলে এই দশমে যদি বৃহস্পতি দৃষ্টি করে তাহলে ফোর্থ হচ্ছে আপনার গৃহসুখ বা শারীরিক সুখ বা ফিজিক্যালি সুখ, সেটা আপনি হয়তো পাবেন। এই ফিজিক্যাল সুখ, এই শয্যা সুখের জায়গা থেকে কিন্তু আপনাকে বঞ্চিত হতে হবে। এই এই এমন শয্যা সুখ আপনার হবে হিংস্র টাইপের হবে, যেহেতু থাকছে আবার রাহু দ্বাদশে থাকছে, হয়তো মদ্যপান, এই মদ্যক্ত অবস্থায় হয়তো ঘুমটা ভালো হলো, নেশাগ্রস্ত হয়ে গেলেন। মানে সব মিনকেই কিন্তু বলছি না, কানেকশন যেটা করছে ট্রানজিট বলছে। আবার দেখুন, হয়তো আপনি এই পঞ্চম ভাব থেকে যদি আসি, বিদ্যাস্থানে কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে। যারা এইচএস পরীক্ষা দিয়েছেন বা মাধ্যমিক যারা দিয়েছেন বা বেরিয়ে গেছেন, তারা অবশ্যই কিন্তু ম্যাক্সিমাম মীন রাশি কিন্তু রেজাল্ট কিন্তু ভালো করেছেন। এইচএসও কিন্তু রেজাল্ট ভালো হবে। রেজাল্ট ভালো করার একটাই কারণ হচ্ছে, সেটি হচ্ছে এই পঞ্চম এবং একাদশ ভাব। এই পঞ্চম এই পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি মঙ্গল এবং পঞ্চম পতি চন্দ্র এবং একাদশপতি শনি থাকছে লগ্নে, শুক্রকে নিয়ে যুক্ত অবস্থায় তৃতীয় পতি এবং অষ্টম পতি। একটা যোগাযোগ মাধ্যম পেয়ে যাচ্ছে, অবশ্যই আর্নিং ভালো দিয়েছে, নম্বর ভালো পেয়েছেন বা নম্বর থেকে ডেভেলপমেন্ট করেছেন। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, আবার রিপিট আরেকবার রিপিট করে যাই, কর্মের জায়গা থেকে শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। কর্মের জায়গা থেকে শত্রু বৃদ্ধি হবে, চর্মরোগ, স্কিন ডিসিজ, হয়তো রক্ত নিয়ে সমস্যা, ব্লাড নিয়ে সমস্যা, প্যানক্রিয়াটাইটিস, লিভার সমস্যা, এইগুলো কিন্তু দেখা দেবে। কেন দেখা দেবে?
এই ফোর্থ হাউসে শারীরিক দিক থেকে কিন্তু সেই বুঝে ভালো ফল কিন্তু দেবে না। রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে, মানে লগ্নপতিকে, আবার শরীর কিন্তু ভালো যাবে না, এই গৃহসুখ থেকে বঞ্চিত, সংসারে অশান্তি বৃদ্ধি কিন্তু করতে পারে। দর্শক বন্ধু, মায়ের সহিত মতবিরোধ, মায়ের সহিত সম্পর্ক কিন্তু ভালো হবে না, মায়ের সহিত মানে একটা ডিস্টারবেন্স তৈরি করবে, হবেই হবে, করতে হবে। এই শরীরের জন্য হয়তো আপনাকে চিকিৎসা নিয়েও হতে পারে, হয়তো আপনি হাসপাতালে ভর্তি হতে পারে। যোগ বলছে ভাই, আমি বলছি না, আমি বানিয়ে বলছি না, ট্রানজিট ফল পাচ্ছি সেই ক্ষেত্রেই বলছি, হয়তো আপনার না হতেও পারে, সবার কথা আমি বলছি না, কারণ সেটা টান মানে ট্রানজিট ফল দেখে বলছি, বা আমি আপনার জন্ম চার্ট দেখে বিচার করছি না, এটা জন্মচার্ট অনুযায়ী, এটা হচ্ছে ট্রানজিট অনুযায়ী বিচার করছি। এবার আসবো দেখুন এই আপনার এই ব্যবসার দিক থেকে কি কি ব্যবসা করলে আপনি শুভ ফল পাবেন। এই প্রথম হচ্ছে রেডিমেডের ব্যবসা। যারা রেডিমেড বলতে গেলে সুতো বিক্রি করছেন বা সুতো বিক্রি করছেন রেডিমেড, হ্যাঁ গার্মেন্টসের রেডিমেড একই ব্যাপার, হয়তো কাপড়ের ব্যবসা করছেন বা তাঁত শিল্পর সাথে যুক্ত রয়েছেন, বা হয়তো আপনি কোনো লটারির দ্রব্য বিক্রি করছেন, লটারির হয়তো আপনার দোকান আছে, লটারি হয়তো বিক্রি করছেন, বা হয়তো আপনি কোনো রাখি মালের ব্যবসা করছেন, বুট ইন্ডিকেট যেটা করছে, কোনো প্রশাসনিক কর্মের সাথে যুক্ত রয়েছেন, বা হয়তো কোনো দলিল লেখক, বা হয়তো আপনি কোনো কোনো জমি জমা মাপ করছেন, কোনো জায়গায় খাতাপত্র লিখছেন, কম্পিউটার সেক্টর কর্ম করছেন, বা ইন ইনকাম ট্যাক্সের খাতা লিখছেন, বা কোনো দোকানের হিসাব নিকাশ করছেন বা লিখছেন, কাঁচা সবজির ব্যবসা ভালো ডেভেলপমেন্ট দেবে কাঁচা সবজি, বা হয়তো কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করছেন, প্রোডাক্ট যেটা মানুষকে হেলথ কেয়ার, হেলথের ব্যাপারে মানে ডেভেলপমেন্ট তৈরি করবে, বা হয়তো আপনি কোনো রক্ত মানে টেস্ট করছেন, ব্লাড টেস্ট কর্মের সাথে যুক্ত রয়েছেন, বা হয়তো আপনি কোনো ফিজিওথেরাপির সাথে যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, বা হয়তো আপনি জমি জমা দালালি করছেন, মানে এই জমিটা বিক্রি হবে, আপনি কাউকে খোঁজ দিলেন, সেখান থেকে আপনি প্রমোশন পেয়ে গেলেন, সেখানে কানেকশন একটা ভালো দেখাচ্ছে, করতে পারবেন, ডেভেলপমেন্ট বা উন্নতি আপনার হবে। এবার যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই হ্যাঁ আর একটা কথা বলে যাই, এই লোহার ব্যবসা, এই লোহা কম্পিউটার সেক্টরের ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা ভালো ফল পাবেন। এসি ফ্রিজ শনি কারকতায় লোহা কোনো ভাঙাচোরা হতে পারে, বা স্টিল হতে পারে, বা হার্ডওয়ার্সের দোকান হতে পারে, এগুলোর থেকে কিন্তু আপনি ভালো ডেভেলপমেন্ট বা উন্নতির জায়গা কিন্তু পাচ্ছেন।
গাড়ির ব্যবসা করতে চাইছেন, গাড়ির ব্যবসা আপনি করতে পারেন। বিদেশে কোনো জায়গায় আমদানি রপ্তানি করছেন, সেই ক্ষেত্রে ব্যবসা ডেভেলপমেন্ট দেবে। বা হয়তো আপনি কোনো কোচিং ক্লাস খুলেছেন বা স্টুডেন্ট পড়াচ্ছেন, সেক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেবে। এইগুলো কিন্তু উন্নতি অবশ্যই করে আপনাকে দেবে। এবার দেখা গেল হয়তো আপনি ব্যবসা সুবাদে বিদেশ থেকে কোনো মেশিন কিনেছেন, নিয়ে এলেন ক্রয় করে, হয়তো দেশে আপনি বিক্রি করে দিলেন। হয়তো আপনি কোনো হয়তো লোহার কোনো বডি পার্টস নিয়ে এলেন, সেটাকে আপনি বিদেশে বিক্রি করে দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনি পাবেন। এবার আসবো অষ্টম ভাব নিয়ে, ফাটকা কিছু পাবেন কিনা? একদম পাবেন, ফাটকা অর্থ পাবেন, লটারির মাধ্যমে পাবেন, অবশ্যই পাবেন। সেটি হচ্ছে আপনার জন্ম নক্ষত্রের ওপর ডিপেন্ড করবে, জন্ম চার্ট বলবে আপনার, প্লাস নক্ষত্র বলবে যে কতটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন। এই প্রথমে হচ্ছে দেখুন, এই আপনার ক্ষেত্রে এই নবতারা চক্র দেখতে হবে, এবং যেহেতু রাহু থাকছে আপনার ক্ষেত্রে দ্বাদশে, সেই নক্ষত্র পাচ্ছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ, মানে আপনার বৃহস্পতি, মানে আপনার জন্ম অধিপতির যে বৃহস্পতি নক্ষত্র পাচ্ছে, এবং অষ্টমে দৃষ্টি করছে সেই রাহু এবং বৃহস্পতি। এই অষ্টমে, অষ্টম কিন্তু আপনাকে ফাটকা অর্থ দেয়। এবারে অষ্টমে আপনার নক্ষত্র বেশি, এই শুক্র কোথায়, মানে তুঙ্গি, মানে বর্তমান কিন্তু তুঙ্গি, তাহলে আপনার এই লাক্সারি করতে পারছেন, ভোগ বিলাসিতার একটা জায়গা পাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু শুভ ফল পাচ্ছেন না। বলুন না, পাচ্ছেন কি মীন রাশি মীন লগ্ন? একটু ভালো করে বলুন, পাচ্ছেন না, পাওয়ার কথা নয়। এই আর্থিক দিক থেকে ফাটকা পেতে পারেন, কিন্তু শারীরিক দিক থেকে ভালো জায়গা পাচ্ছেন না, এটা দেবে না। এই চোদ্দোই মের পর থেকে আরও খারাপ দেবে। যত্নশীল হতে হবে, শরীরকে যত্নশীল করতে হবে, রিচ খাবার খাওয়া বন্ধ করতে হবে। যত রিচ খাবার খাবেন তত লিভার ডিস্টারবেন্স করবে। কেন? কারণ ফোর্থ থাকছে বৃহস্পতি, রাহু দৃষ্টি, হাই সুগার বাড়িয়ে দেবে বৃহস্পতি, রাহু প্যানক্রিয়াটাইটিস করে দেয়, লিভার সমস্যা তৈরি করে দেয় রাহু, যাকে বলে জন্ডিস করে দেয়। একদম সাবধান থাকতে হবে। তাই কর্মের দিক থেকে কিন্তু দারুণ জায়গায়, কর্মের দিক থেকে উন্নতি দারুণ দেখা যাচ্ছে। বিদেশে গিয়ে কর্মলাভ করা, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করা, যে কোনো কম্পিউটার সেক্টরে কর্ম, রেলের চাকরি হতে পারে, কোনো কোম্পানির জব হতে পারে, কোনো বেসরকারি কর্মের সাথে যুক্ত হতে পারে, কোনো বাড়ির দালালি করতে করলে ভালো জায়গা দেবে। এই শনি শুক্র কম্বিনেশন, মানে শনি এবং রাহু আবার বৃহস্পতি কম্বিনেশনে আপনি উন্নতি একটা জায়গা যেতে পারবেন।
এই সেটি হচ্ছে কি কর্মের সাথে যেতে পারবেন, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার যেহেতু এই দশমপতি বৃহস্পতি শনি দৃষ্টি, এই দশমপতি বৃহস্পতি কি কর্ম দেয়? বৃহস্পতি দেয় হচ্ছে কোনো মেডিসিন লাইনে, ডাক্তার লাইনে কর্ম দেয়, কোনো মিষ্টি দ্রব্যের কর্ম দেয়, কোনো টিচারের কর্ম দেয়, গুরুগিরি করা যেটা গুরু, এই বৃহস্পতি স্কুল টিচার দেয়, কোনো বিদ্যা বিক্রি করার জায়গা দেয়, প্রাইভেট টিউটারের জায়গা দেয়, ডেভেলপমেন্ট দেবে। আয় ভাব থেকে আয় ভাব কিন্তু রয়েছে লগ্নে, শনি কিন্তু থাকছে আবার লগ্নে, তার মানে শনি যদি লগ্নপতি থেকে থাকে তাহলে শনি কি দেবে? তার মানে আপনার নিজস্ব কর্ম করে খেটে আপনাকে ইনকাম করতে হবে। আপনাকে কিন্তু শনি কর্ম ছাড়া একটা বিন্দু কিন্তু দেবে না। লগ্নে বসে বা রাশির ওপরে বসে রয়েছে, সে কি করবে? একাদশপতি মানে আয়পতি এই লগ্নে, তার মানে খেটে ইনকাম, না খেটে কিন্তু আমি দেবো না তোমায়, বসে বসে তোমায় আমি খেতে দেবো না। যেমন কর্ম করবেন তেমন কিন্তু ফল পাবেন। যখন দেখবেন শনি আপনি খাটছেন, মীন রাশি যেহেতু সাড়ে সাথে চলছে, আপনি যখন দেখবেন যে খাটছেন বা ইন্টারেস্ট রয়েছে আপনার, প্রচুর কর্ম করতে আপনি ইচ্ছুক, আপনি সেই তুলনায় কিন্তু ফল পাবেন। শনি কিন্তু আপনাকে দেবে যদি আপনার কর্মক্ষমতা বা কর্মর একটা ইচ্ছা যদি থেকে থাকে বা কর্ম যদি করার একটা বৃদ্ধি থাকে, তাহলে কিন্তু আপনি ফল পাবেন। আর যদি বলেন যে আমি কর্ম করব না, চেষ্টাও আপনি করছেন না, হয়তো ঘরে বসে চেষ্টা করলেন, শনি যত নিম্ন করতে পারবেন তত ভালো ফল পাবেন। আমি একটা টোটকা বলেছিলাম শনির সাড়ে সাতির, যে বাড়ির যত নোংরা জায়গায় পরিষ্কার করতে, যত নিম্ন জায়গায়, পায়খানা হতে পারে, টয়লেট হতে পারে, ড্রেন হতে পারে, পরিষ্কার করুন, অনেক ভালো ফল পাবেন। দেখবেন, করে দেখবেন। আরও আরও একটা কথা বলছি, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন। শনি কর্মের দেবতা, শনি কাউকে ছেড়ে কথা দেয় না, শনি কিন্তু অর্থ দেয় সেটা কর্মের মাধ্যমে। সাড়ে কথা যেটা বলতে চাইছি, এটার প্রতিকার বা প্রতিবেদন করা অবশ্যই প্রয়োজন। এটা কিন্তু ফেলে রাখলে কিন্তু আপনি সমস্যা আরোই পড়ে যাবেন। আর একটা কথা আসবো, যারা বিবাহ করতে ইচ্ছুক, বিবাহ অবশ্যই দেখা দিচ্ছে বা যোগ দেখা যাচ্ছে, বিবাহ আপনার হবে, বিবাহ করুন, কিন্তু জটক বিচার করে আপনি বিবাহটা করুন। নিজের কর্ম অনুযায়ী নিজের মনে জোর নিয়ে করতে হবে। পুরুষ হোক বা মা বোনেদের ক্ষেত্রেও বলছি, তাদের ক্ষেত্রে সবারই ক্ষেত্রে বলছি, হিসাব করে দেখে নেবেন, বিবাহ করতে হবে দেখে নিয়ে। এবার সাথে সাথে যেহেতু চলছে, জটক বিচার করা ছাড়া কিন্তু বিবাহ করা যাবে না। আর একটা বিষয়ে কথা বলবো, আর একবার রিপিট করে যাই, শরীরের দিকে কিন্তু খুব নজর রাখতে হবে, শরীরের দিক থেকে প্রচুর নজর রাখতে হবে। এটা কিন্তু ছেলে খেলা কিন্তু করা যাবে না। বাইরের ফাস্টফুড একদম বন্ধ করতে হবে।
রাহু ফোর্থ মানে বুঝতে পারছেন তো, ফোর্থ মানে হচ্ছে আপনার শরীর, আপনার শারীরিক সুখ, গৃহ সুখ, সেই রাহু দৃষ্টি করছে আবার, বুঝতে পারলেন? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।